দীক্ষা হওয়া আর স্কুলে ভর্তি হওয়া একই কথা। শিক্ষার প্রথম শর্ত হচ্ছে মেনে নেওয়া। ফুটবল খেলা শিখব, একজন কোচের কাছে গেলাম, যে শেখাতে পারে সে যা বলবে তাই করতে হবে। যখন জীবনের পাঠ নিতে যাই তখন গুরুকে মেনে নিই, তিনি অভ্রান্ত, তিনি যা বলে দেবেন তা ই করতে হবে, তাতে কল্যাণ হবে। কি করলে কল্যাণ হবে তিনি জানেন, আমি জানি না। তিনি যেমন বলেন তেমন করি। ছোট্ট তুক বললেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। উদ্ধৃতি চিহ্ন। তার সাথে যুক্ত হও, যুক্ত করো লোককে আদর্শে। সবাই মিলে বেঁচে থাকো পরম চেতনায় উন্নীত হয়ে। হওয়ার পথ এভাবে আসবে সোশ্যাল বিকমিং, সামাজিকভাবে সবাই বেড়ে ওঠা। আত্মকেন্দ্রিক হলে চলবে না, ইষ্টকেন্দ্রিক হতে হবে। এই যে আমি কোচের কাছে গেলাম ফুটবল খেলা শিখতে, গেলেই শেখা হবে না। কোচ যা বলছেন করে যেতে হবে, করতেই হবে, অভ্যাস করতে হবে। জীবনের ক্ষেত্রে ঠাকুর যেমন বলেছেন সেভাবে চলা, যজন যাজন ইষ্টভৃতিপরায়ণ হয়ে অভ্যাস করা। আমাদের কেমন চলতে হবে ঠাকুর সত্যানুসরণে সহজভাবে বলেছেন, ঠাকুরকে ভালোবাসা, বিশ্বাস করা, ঠাকুর যেমন বলেছেন তেমনভাবে নিয়ন্ত্রিত হয়ে চলা। এর মধ্য দিয়েই ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে, মহাজীবনের অধিকারী হতে পারে। পরমপূজ্যপাদ Sre Sre Dada. Satsang, দেওঘর।